কেউ কারো ধর্ম ঠিকমতো কে পালন করছে না। এখন একদিন সেলুনে গিয়েছি নাপিত খুঁজতে, নাপিত লাগবে, কারণ অসহজ কার্য সম্পাদন করতে কি নাপিত লাগে না? নাপিত ছাড়া হয়? যে বর্ণগুলো আছে এই বর্ণগুলো আমাদের সবাইকে কাজে লাগে, কিন্তু এক একটা বর্ণ প্রত্যেক বর্ণের লোক আমাদের কি কাজে লাগে তো?
আমি নেব।
কাজে লাগে। এখন একদিন গিয়েছি সেলুনে কি করতে? নাপিত খুঁজতে, নাপিত খুঁজতে। এখন সেলুনে গিয়ে দেখি যে যারা হচ্ছে ঋষি মুচি, এরা এখন সেলুন খুলে চুল কাটতেছে।
দাদা খুব বড়
যারা হচ্ছে ঋষি, যারা হচ্ছে জুতো মেরামত, ঠিক আছে, তারপরে এই চামড়ার যে বস্ত্রগুলো বস্তুগুলো তারা তৈরি করবে, তাদের কাজ কি? মুচি বা ঋষিরা হচ্ছে তাদের এই কাজ। এখন সেলুনে গিয়েছি নাপিত বা পরামানিক খুঁজতে, কেন আমাদের লাগবে কি জন্য? অশৌচ আনতে তাদেরকে লাগে, তাদের না হলে এটা হয় না, অসম্পূর্ণ থাকে, এটা শাস্ত্রের বিধান। এখন সেলুনে গিয়ে নাপিত খুঁজতে গিয়ে দেখি সেলুনে নাপিত নেই, ঋষিরা এখন চুল কাটতেছে। তাদের ধর্ম কি করেছে? তারা পরিত্যাগ করেছে। হ্যাঁ, তাদের ধর্ম কি করেছে? তারা পরিত্যাগ করেছে। তাই তারা এখন তাদের স্বধর্ম করছে না, তারা জুতো মেরামত
হায় হায় হায়
এবং তাদের যে চামড়ার দ্বারা যে তাদের যে নিত্য কর্ম, শৈলিক কর্ম, চামড়ার দ্বারা চর্ম দ্বারা তারা অনেক কিছু তৈরি করতো আগের দিনে। যেমন আগের দিনে এই চর্মকে কিন্তু পবিত্র মনে করা হয়, জল খাওয়ার জন্য এই চামড়া দিয়ে পাত্র তৈরি করা হতো, ঠিক আছে, আগের দিনে অনেক দূর জল বয়ে নেওয়ার জন্য। তা দেখা যাচ্ছে ঋষি বা যারা মুচি আছে তারা এই কাজ করতো, এটা তৈরি করতো যেগুলো লাগবে। যেমন একটা আমরা মৃদঙ্গ, ভগবান হিসেবে আমরা মৃদঙ্গ বাজাই, এই মৃদঙ্গটা যে চা চর্মটা ব্যবহার করা হচ্ছে গোমাতার, এটা কারাই করে? ঋষিরা। এই মৃদঙ্গটা ওরা তৈরি করে। এখন গিয়েছি পরামানিক বা নাপিত খোঁজ করতে কোথায়? সেলুনে। এখন সেলুনে গিয়ে দেখি তারা নেই। কেন? আমার বাবা মারা গিয়েছে, দশ দিনের দিনে মাথা মুন্ডন করতে হবে, অশৌচ আনতে লাগবে তাদের। এখন সেলুনে গিয়ে দেখি কি ঋষিরা চুল কাটতেছে। এখন দেখুন তারা তাদের ধর্ম কি পরিত্যাগ করেছে, ঠিক আছে।
পরিত্যাগ করেছে।
আর কি হয়েছে? নাপিত খুঁজতে খুঁজতে এখন এক চার দোকানে গিয়ে দেখি ওই নাপিত মশাই বা ওই পরামানিক মশাই চা বিক্রি করতেছে।
হুম।
তার কাজ কি? সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে দেওয়া, সূচি করে দেওয়া। অনেক একটা উন্নত, এটা কিন্তু অনেক উন্নত কাজ। তাহলে তাদের কাজ কি? যে অন্য সমস্ত কাজকে কি করবে? সুন্দর করবে, শৌচ করে দেবে, ঠিক আছে, সূচি করে দেবে। এখন তাদের খুঁজতে গিয়ে কোথায় পেলাম? চার দোকানে চা বেচতেছে, ঠিক আছে। আর একদিন বাবা মারা গিয়েছে, এখন দশা এবং শ্রাদ্ধের কাজ করাতে হবে। এখন ব্রাহ্মণ বাড়িতে গেছি ব্রাহ্মণ খুঁজতে, এখন সে ব্রাহ্মণ খুঁজে পাচ্ছি না। এখন খুঁজতে খুঁজতে দেখি ব্রাহ্মণ এই কামারের কাজ করতেছে, দাও বটি, ঠিক আছে, তারপরে খুন্তা, তারপরে কুড়ন, এই কাজ করতেছে। এখন ব্রাহ্মণ বাড়িতে গিয়েও ব্রাহ্মণ কি পাওয়া যাচ্ছে না। ব্রাহ্মণ কি করতেছে? সে কর্মকারের কাজ করছে, দাও বটি খুন্তা তৈরি করছে, বড় বড় মাছের ঘের করতেছে, জাল নিয়ে মাছ মারতে যাচ্ছে। এখন এই জাল দিয়ে মাছ মারা কাদের কাদের ধর্ম? জেলে সম্প্রদায়ের ধর্ম, তাই না? এখন ব্রাহ্মণরা কি করতেছে? জাল নিয়ে মাছ মারতে যাচ্ছে। তাহলে ব্রাহ্মণ কি আর ব্রাহ্মণ থাকলো? থাকলো? যে যার কর্ম ধর্ম স্বধর্ম পালন করবে, কিন্তু এখন আর কেউ তা করছে না। ব্রাহ্মণ বাড়িতে গিয়ে ব্রাহ্মণ নেই, ব্রাহ্মণ কোথায়? কর্মকারের দোকানে। সে এখন দাও বটি এগুলো গড়াচ্ছে, বুঝেছেন? তাই এখন কেউই স্বধর্মে আমরা নেই। জীবের ধর্ম কি? জীবের ধর্ম হয় নিত্য কৃষ্ণ দাস। আর আমাদের প্রত্যেক জীব, আমরা কেউ ব্রাহ্মণ না, কেউ পরামানিক না, কেউ নাপিত না, কেউ জেলে না, কেউ বৈশ্য না, কেউ কায়স্থ না, কেউ ক্ষত্রিয় নয়। আমরা কি? আমরা প্রত্যেকে জীব। আর এই জীবের ধর্ম কি? জীবের ধর্ম হয় নিত্য কৃষ্ণ দাস। আমাদের ধর্ম কি? আমরা নিত্য কৃষ্ণ দাস, এটাই হচ্ছে আমাদের ধর্ম। আর যত ধর্ম আছে এই কলিযুগে কোনো ধর্ম নেই, সব নষ্ট হয়ে গিয়েছে, কেউ কারো কর্ম করছে না। বৈশ্য গরু রক্ষা করবে, কিন্তু তা করছে না, গরুর ব্যবসা করতেছে। বড় বড় গরু, এড়ে গরু বানাচ্ছে, দুই লাখ টাকা আড়াই লাখ টাকায় বিক্রি করতেছে। গো রক্ষা কৃষিকাজ। বৈশ্য কি করবে? গো রক্ষা এবং কৃষিকাজ করবে, কিন্তু কেউ এখন আর গো রক্ষা করে না। সবাই বড় বড় গরু তৈরি করে সার ওষুধ দিয়ে, আর কোরবানি আসে আসার আগে কি করে? লাখ লাখ টাকায় বিক্রি করে। তাই কেউ বৈশ্য আছে এখন? আছে?
শূদ্র আছে কেউ? শূদ্র না আকাশ কুকাশ করছে, ভ্যান চালাচ্ছে, চুরি করতেছে, এই নেশা করতেছে, ঠিক না? অপরের দ্রব্য হরণ করতেছে। তাই এখন আর কেউ চারি বর্ণ নেই কলিযুগে, শুধু একটাই বর্ণ আছে, সেটা হচ্ছে জীব। আর এই জীবের ধর্ম কি? নিত্য কৃষ্ণ দাস। আমাদের ধর্ম কি? আমরা নিত্য কৃষ্ণ দাস, অর্থাৎ আমাদের কৃষ্ণ সেবা করতে হবে, কৃষ্ণের কি আরাধনা করতে হবে, গৌরহরির সেবা করতে হবে। এটাই আমাদের ধর্ম, আর কোনো ধর্ম নেই। এই কলিযুগের একটাই ধর্ম, সেটা হচ্ছে কি? নিত্য কৃষ্ণ সেবা, নিত্য কৃষ্ণের দাসত্ব বরণ করা, নিত্য কৃষ্ণের প্রসাদ গ্রহণ করা, নিত্য কৃষ্ণ কথা বলা, নিত্য কৃষ্ণের কাছে প্রার্থনা করতে হবে, প্রভু।